গ্রামে এসছি একটু সবুজের সাথে একটু দেখা। তো এত সুন্দর সবুজ গ্রাম ছাড়া আসলে কোথাও পাওয়া যায় না। তো আজকে আমি একটা ভিডিও না করলে না করেই পারলাম না। একেবারে সবুজ সমারোহ দেখে অনেক ভালো লাগছে। এটা আমাদের গ্রামের গাছগাছালি, পুকুর। তো যখনই আসলে গ্রামে আসবেন, এই প্রকৃতির ছোঁয়া তো আসলে শহরে পাওয়া যায় না। আমরা সবসময় সবুজের সাথে থাকতে পছন্দ করি। সবুজ যেখানে আমাদের সেখানেই আসলে থাকা উচিত। আমরা যাচ্ছি গ্রামের পথ ধরে। এই যে আমার ছেলে মেয়েরাও যাচ্ছে, আমিও যাচ্ছি। এই যে একটা পুকুর, সুন্দর একটা পুকুর। আমরা যাচ্ছি আজকে একটা আমার রিলেটিভসের বাসায়। তো আসলে একটা ভিডিও করে ফেললাম এই ফাঁকে। আপনাদের সাথে আসলে সবকিছু তো শেয়ার করি, তো এটাও শেয়ার করে নিলাম। ঈদের ছুটিতে আসলে গ্রামে প্রকৃতির সাথে দেখা না হলে কেমন জানি লাগে। যেখানেই যাচ্ছি সবুজ আর সবুজ, সবুজ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। এই যে একটা বাড়ি, একটা মেইন রোডে চলে যাচ্ছি এখন। গ্রামের পথগুলো আসলে, মেঠো পথগুলো আসলেই অনেক সুন্দর। মাঝে মধ্যে অটো যাচ্ছে, টমটম যাচ্ছে, ট্যাক্সিও যাচ্ছে। তো এই আর কি আমাদের গ্রামের পথ চলা, মেঠো পথ, আঁকা বাঁকা। এখানে আসলে প্রচুর বাঁক আছে, বাঁক ঘিরে পথচারীরা চলাচল করছে।
পানি না ডালে না।
চতুর্দিকেই সবুজ, যেখানে যাবেন দুই পাশেই সবুজ আর সবুজ, মাঝখানে শুধু রাস্তা। তো এই ভিউগুলো আসলে দেখতে অসাধারণ লাগে। আপনাদের কেমন লাগে জানি না, তবে আমার এই গ্রামটা দিনেই অনেক ভালো লাগে। রাতের গ্রামটা আসলে ভালো লাগে না। দিনেই যতটুকু দেখার সৌন্দর্য, রাতে একটু গা ছমছম ভাব থাকে। তো বেড়াতে আসছি, একটু ভিডিও করছি আপনাদেরকে সাথে নিয়ে।
কেমন লাগলো বন্ধুরা গ্রামের ভিডিওটা একটু জানাবেন। প্রকৃতির সাথে প্রকৃতির মাঝে থাকতে আসলে আমরা অনেকেই পছন্দ করি, তো যার যখন পছন্দ যেটা সেটাই করবেন। গ্রামে অবশ্যই আসবেন, কারণ প্রকৃতির ছোঁয়া গ্রাম ছাড়া আর কোথাও নেই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা সুন্দর করে ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।